হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দুদিন তোমাদের একদমই কোনো ভিডিও দিতে পারছি না, কারণ নিজের শরীরটা না একটু খারাপ করেছে। আর যেহেতু এই ওয়েদারটা এরকম হচ্ছে সেই জন্য আর তোমাদের আগের একদিন দেখালাম না আমি ও বাড়ি যাচ্ছি। তো ও বাড়ি থেকে এসে আর সেভাবে ভিডিও দেওয়ার দুদিন সময় হয়নি। সব থেকে বড় কথা, নাহলে শরীর খারাপের মধ্যেও আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার, বাট সময় হয়নি। পুজোর মধ্যে এটা সেটা ঘর দোর পরিষ্কার করছিলাম, সেজন্য আর হয়ে ওঠেনি। যাই হোক, আজকে হচ্ছে শনিবার, আর সন্ধেবেলা এখন বাজে ওই 7টা কি 7:30 মতো, হ্যাঁ 7টা না সরি 6টা 15 মতো বাজছে। আর এখন রান্না বসিয়েছি। রান্না বলতে এখানে রান্না হচ্ছে আলু চচ্চড়ি। আজকে রাতে রান্না করব হচ্ছে পরোটার আলু চচ্চড়ি। বাইরে তো ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে, জানি না পুজো এবছর কি হবে, মানুষ বেরোতে পারবে কি পারবে। যদিও পুজোর কোনো আনন্দ নেই, উৎসব নেই, ভালো লাগছে না এবছর পুজোটা। তো তাও একটু তো মানুষ তো বেরোয় সন্ধ্যের দিকে, তো সেটাও যদি না বেরোতে পারে মনটা খারাপই লাগবে বৃষ্টি হলে। জানি না মা দুর্গা কি করবে। তো চলো এখন রান্না বসিয়েছি, এই যে রান্না হচ্ছে, দেখো আলু চচ্চড়ি হচ্ছে। তো রাতে রান্না করবো পরোটা আর আলু চচ্চড়ি। তো চলো রান্না করে নিই, পরে আবার আসছি। টাটা।